আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শকবৃন্দ, ভাবুন তো, একটা ঘর যেখানে মা নেই, একটা পরিবার যেখানে বোন নেই, একটা সমাজ যেখানে নারীরা নেই, তাহলে দুনিয়া কতটা অন্ধকার হয়ে যাবে। নারীই আল্লাহর সবচেয়ে সুন্দর দান। তিনি মা হয়ে জান্নাতের দরজা খুলে দেন, বোন হয়ে ভাইয়ের স্নেহের আশ্রয় দেন, স্ত্রী হয়ে স্বামীর জীবনকে শান্তিময় করেন, আর কন্যা হয়ে বাবার জন্য জান্নাতের সওগাত হন। কিন্তু আজকের সমাজে নারীকে সম্মানের আসন থেকে নামিয়ে আনা হয়েছে। পর্দাহীনতা, ফিতনা আর দুনিয়ার চাকচিক্যে নারীর প্রকৃত মর্যাদা হারিয়ে যাচ্ছে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব নারী নিয়ে দশটি শিক্ষা, যেগুলো আমাদের চোখে জল এনে দেবে আর অন্তরে জাগাবে আল্লাহর ভয়ে। নারী নিয়ে দশটি হৃদয়স্পর্শী শিক্ষা। এক, নারী সমাজের শিক্ষাগুরু। একজন মা যদি নেককার হয়, পুরো প্রজন্ম নেককার হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, প্রত্যেক শিশু তার ফিতরতের উপর জন্ম নেয়, কিন্তু তার মা বাবাই তাকে খ্রিস্টান, ইয়াহুদি বা মাজুসি বানায়। অর্থাৎ নারীর কোল থেকে একটি জাতির ভবিষ্যৎ নির্ধারিত হয়। দুই, মা হল জান্নাতের দরজা। একজন মা সন্তানের জন্যে কত কিছু সহ্য করেন, ক্ষুধা, তৃষ্ণা, কষ্ট সবকিছু ভুলে শুধু সন্তানের জন্য হাসি মুখে বেঁচে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের পায়ের নিচে জান্নাত। ভাবুন, আল্লাহ মাকে কত বড় মর্যাদা দিয়েছেন। তিন, হায়াহীন নারী মানেই দুর্বল সমাজ। হায়া হল ইমানের অংশ। একজন নারী যদি হায়া হারায়, পুরো সমাজ অশান্ত হয়ে যায়। আজ আমরা সেই দৃশ্যই দেখছি। হায়াহীনতার কারণে ভাঙছে পরিবার, ভাঙছে সমাজ। চার, সাজসজ্জা নয়, নারীর আসল সৌন্দর্য লজ্জাশীলতায়। আজ মানুষ ভাবে সৌন্দর্য হল সাজগজ, প্রসাধনী, কিন্তু আসল সৌন্দর্য হল লজ্জাশীলতা। যে নারী পর্দাশীল, সে আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর। পাঁচ, নেককার স্ত্রী সর্বশ্রেষ্ঠ সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল ভোগের বস্তু, আর দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ হল নেককার স্ত্রী। একজন নেক স্ত্রী স্বামীর জন্য জান্নাতের পথ খুলে দেয়। ছয়, কোরআনের আলোয় জীবন সাজানো নারী। যখন নারী কোরআন সুন্নার আলোয় জীবন সাজায়, তখন তার রান্না, সন্তান লালন পালন সবই ইবাদত হয়ে যায়। সে শুধু দুনিয়া নয়, আখিরাতেও পরিবারের দিশারি হয়ে ওঠে। সাত, নারী হল দুনিয়া ও আখিরাতের রহমত। দুনিয়ায় মায়ের দোয়া সন্তানের বিপদ থেকে বাঁচায়, আখেরাতে নেককার স্ত্রী স্বামীর হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। নারী আসলেই আল্লাহর রহমতের প্রতীক। আট, ইজ্জত রক্ষা করা নারী ফেরেশতাদের কাছেও প্রিয়।
যে নারী আল্লাহর ভয় নিজের ইজ্জত রক্ষা করে, তাকে আল্লাহ শুধু মানুষের কাছেই নয়, ফেরেশতাদের কাছেও সম্মানিত করে দেন। নয়, হিজাব নারীর স্বাধীনতা। মানুষ ভাবে হিজাব নারীর বন্দিত্ব, কিন্তু না, হিজাবই নারীকে ভদ্রতা, নিরাপত্তা আর সম্মানের স্বাধীনতা দেয়। হিজাবি নারী রাস্তার খেলনা নয়, বরং সে আল্লাহর দৃষ্টিতে সম্মানিত রানী। দশ, জান্নাতের রানী নারী। যে নারী আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন সাজায়, পর্দা মেনে চলে, নামাজ রোজা করে, আল্লাহ তাকে জান্নাতে এমন মর্যাদা দিবেন যা হুরদের থেকেও বেশি হবে। সে জান্নাতের রানী হবে। প্রিয় ভাই ও বোনেরা, নারী শুধু দুনিয়ার সৌন্দর্য নয়, বরং আখেরাতের জান্নাতের পথপ্রদর্শক। আজ যদি আমরা নারীর মর্যাদা রক্ষা করি, তাহলে আল্লাহ আমাদের সমাজকে জান্নাতের বাগান বানিয়ে দেবেন। আসুন দোয়া করি, হে আল্লাহ, আমাদের মা বোনদের হায়াশীল, পর্দাশীল, জান্নাতের রানী বানান আর দুনিয়া আখেরাতে মর্যাদা দান করুন। আমিন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই রকম বাস্তবধর্মী শিক্ষণীয় বিষয় সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। আর যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।